নারী নির্যাতন আইন আছে, কিন্তু পুরুষ নির্যাতন আইন নাই। এই জন্য অথচ হাদিস বলে যে পুরুষ নির্যাতন আইন থাকতে হবে, নারীরা পুরুষকে নির্যাতন করবে, কারণ নারীদেরকে আল্লাহ যেভাবে তৈরি করেছেন এরা তো এগুলো হতেই পারে না। কেন? আমি হাদিসগুলো অনুবাদ করব, চুপচাপ খালি শুনবেন। ওই মহিলাটা কি, আল্লাহ তাকে কিভাবে তৈরি করেছেন, আপনারা তাকে কি মনে করেন আর তিনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন, তাবরানী আওসাতের মধ্যে হাদিসটি এসেছে, তেইশশো চুয়ান্ন নম্বর হাদিস, তাব্বাল্লিদ-দাহাবি ওয়াল ফিজ্জা, তাব্বাল্লিদ-দাহাবি ওয়াল ফিজ্জা, তাব্বাল্লিদ-দাহাবি ওয়াল ফিজ্জা। স্বর্ণের খনি রূপার খনি ধ্বংস হয়ে যাক, স্বর্ণের খনি রূপার খনি ধ্বংস হয়ে যাক, স্বর্ণের খনি রূপার খনি ধ্বংস হয়ে যাক। ক্বালু ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মা'নি নাত্তাখিযুহু, আল্লাহ রাসূল, স্বর্ণ রূপাই তো মূল সম্পদ, এটাই যদি আপনি ধ্বংসের বদদোয়া করেন তাহলে আমরা কি গচ্ছিত রাখবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লিয়াত্তাখিজ আহাদুকুম যাওজাতান সালিহা, তোমরা একটা নেককার স্ত্রীকে বাড়িতে রেখে দাও, এটাই হলো স্বর্ণের খনি, এটাই রূপার খনি, এটাই হলো বরকতের খনি। আল্লাহ নবী বলছেন, আযামুন নিসায়ে বারাকা আইসারুহুন্না মাউনা, তোমাদের মধ্যে সবচেয়ে বরকতের অধিকারী ওই সমস্ত মহিলারা, যে সমস্ত মহিলাদের মধ্যে আল্লাহ বেশি বরকত দিয়েছেন তারা হলো আইসারুহুন্না মাউনা, যাদের চাহিদা একবারেই কম, ও ভাবে না আমার এটা লাগবে, আমার এটা লাগবে। কিন্তু আপনি বাড়িতে যাকে পুষছেন তিরিশ বছর যাবৎ, দেখবেন ও বলতেই থাকবে এইটা নাই ওইটা নাই, তুমি জীবনে কি করলে, একটা বাড়ি করতে পারলে না। এমন প্রেশার দিবে আপনাকে, আপনাকে চুরি করতে বাধ্য করবে, আপনাকে দুর্নীতি করতে বাধ্য করবে। যেদিন বুঝবেন, ওই আয়াতটা অনুবাদ করলাম না, যেদিন আপনি বুঝবেন বাড়িতে যাওয়ার পরিবেশ নাই, ওই দিন বুঝবেন এটা কমন পড়েনি। বুঝেননি কথা? যেদিন বুঝবেন যে বাড়িতে যেতে পারছে না ভয়ে, বুঝবেন কমন পড়েনি। কি করবেন তাহলে? আপনি বাড়িতে শান্তি পান না, সেই দিনই বুঝবেন একে পুষে কোনো লাভ নাই।
কারণ আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তার কাছে তুমি প্রশান্তি পাবে, শান্তি পাবে। একজন পুরুষ মানুষ বাড়িতে থাকলে কাজ শেষে প্রথম কাজ হবে আগে বাড়িতে যাব। এটা হাদিসে আসছে। যেদিন বাড়িতে যেতে ইচ্ছা করবে না আপনার, সেই দিন বুঝবেন এর মাঝে কোনো কল্যাণ নেই, কোনো কল্যাণ নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার কথাগুলো আপনাদের জন্য খারাপ লাগবে, কিন্তু আমি মহিলার মর্যাদার জন্যই বলছি।